হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর টাইটেল দেখে অবশ্যই বুঝেই গেছেন আজকে আমি কি করব। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো দেখতেই পারতেছেন। আর এই বৃষ্টির মধ্যে যদি গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যায় তাহলে তো আরো জমে যাবে। তাই এখন আমি ভাবলাম ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব। তো আজকে এটি আপনাদের কাছে শেয়ার করব। তো গাইস, আজকে আমি অনেকই এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব। তো গাইস, এখন আর বেশি কথা বলবো না, তাহলে আজকের আমাদের এই ছোট্ট ব্লগটি শুরু করা যাক। তো গাইস, ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে কিন্তু আলু লাগবে। আমি প্রথমে আলু নিয়ে নিলাম। তো এখন এটাকে কাটবো, কেটে তারপর ধুয়ে নিব ভালোভাবে। তো প্রথমে আমি আলুটা ভালোভাবে কেটে নিব। তো গাইস, এখন আমার আলুগুলো কাটা শেষ। তো এখন ভালোভাবে ধুয়ে নিব। তো গাইস, আলুগুলো ধোয়া শেষ। তো এখন আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর লবণ এগুলো দিয়ে মিক্স করে নিব খুব ভালোভাবে। তো গাইস, এই আলুগুলো এখন ভাজবো, তাই পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো গাইস, অবশেষে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা হয়ে গেছে। তো এখন আমরা খাবো। তো গাইস, আজকের জন্য আমাদের ব্লগটি এই পর্যন্তই। তো আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। তো গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।